কোথায় পালাচ্ছ? এই কোনে পালাচ্ছ?
এই কারবো এটা কে কারবো কারবো এটা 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 কেরা?
কি করলু না? কি পাইছিস? হ্যাঁ,
হ্যাঁ,
এই তুমি ওর পালা ছাড়ো।
এই কিসের কলার ছাড়বো রে? তোর নাঙের দরদ বেশি না আমার দরদ নাই? এ তোরে যে আমি এতদিন ধরে খাওয়াইলাম পড়াইলাম, সেটা আমার কোনো দাম নাই না? তুই নাঙের লেগে করছিস কলার ছাড়বি। এই তো নাংলি কই যাচ্ছ তুই? কোনে যাচ্ছ?
আরে কলার ছাড়বেন তো নাকি আপনি?
এই কলার ছেড়ে তুই যাবো কই?
কলার
তোর বিচার হবি, তোর বিচার হবি।
কই যাবো আমি? হ্যাঁ, বিচার হইব
তুই তুই আমার বলি কই যাচ্ছ? তোর সাহস হয়েছে দিছি গিয়া।
আপনার, বিচার হইব আপনি রাস্তাঘাটে আপনি আমার কলার ধরে টানে টানে করতেছেন, বিচার তো আপনার হইব।
কার বিচার এটা দেখা যাক।
এই ভাই, এই এই দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? সমস্যা কি?
ভাই শোনেন, এটা হলো আমার বউ।
হ্যাঁ এখন আচ্ছা আচ্ছা, আপনার বউ, হ্যাঁ।
হ্যাঁ, আমি মনে করেন যে বাজার থেকে আইছি আর সারা দিন ধরে খুঁজতেছি, আমার বউ পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
ও মাঝে সাঝে আমার বাড়িতে যাইতো, আমার আমার কাজ করতো, আমার দোকানের কর্মচারী, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
দোকানের কর্মচারী বলতে কি, মানে রিক্সা চালায়, আমার দোকানে মাল আনালেও করে, মাঝে মধ্যে আমার দোকানে বসে। হ্যাঁ, আজ কি করছে, আমার বউলি চলে আইছে।
হ্যাঁ
কে রে খুঁজি, বউ পাইনি, বউ পাইনি, ওরেও পাইনি। কে ও তোরাই ফোন দে, ওর ফোন বন্ধ। হ্যাঁ, এখন এক সওয়াল আমার খবর দিল যে ওই যে রজবের মোড়ে তোমার বউ আর হইলে এটা দেখলাম, পাতলাক দেখলাম। কে রে রজবের মোড়ে পাতলা আর তখন মনে করেন যে আমি দৌড় বেরিয়ে আইছি, বুঝছেন?
হ্যাঁ
আগাড়ি সাইড দৌড় বেরিয়ে আইছি, আইসি আমার বউ কারো পাইছি। তুই কই যাচ্ছু, করলি যাচ্ছু? বেড়া বলছো আমার কবু, তাই না? না কি ভাই অন্যায় কিছু কইছি?
হ্যাঁ না রে, হ্যাঁ হ্যাঁ,
তাইলি এখানে পাইছি, এখন করছে কলার স্যার, মানে আমাকে চেনেই না, ও আমাকে চেনেই না,
আচ্ছা আচ্ছা।
আমার বউ আমাকে চেনে না, এরকম ভাব ধরছে।
এ ভাই, কি কথা কি সত্যি নাকি ভাই?
হ্যাঁ
কি হয়েছে, সমস্যা কি?
আসলে ভাই কি কমু, গরিব মানুষ তাই কাম করে খাই, তা আমাদেরও তো একটা মন আছে নাকি?
আচ্ছা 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 আচ্ছা।
তে আমি ওনার দোকানে কাজ কাম করি, আবার রিক্সাও চালাই, ঠিক আছে, ওনার দোকানে মাল আনা নেওয়া করি, মাঝে মধ্যে উনি বাজার দেয়, বাসায়ও পাঠায়।
হুম হুম।
তো ভাবি খুব আমার ভালো পায়, তো ভালো পায় বলছে যে চলো আজকে তোমার নিয়ে ডাক্তারের দোকানে যাবো, বাজারে যাবো, আমার ভাই বাইতে নাই।
আচ্ছা আচ্ছা।
তা আমি মনে করি বাজার দিবার আইছি, এই কথা কইছে, এই জন্য হারে নিয়ে আমি রাস্তায় বেরিয়েছি।
ভাই এখন কত বাজে? এখন 4টের কাছাকাছি, আর সকালে আইছি। সকালে ডাক্তার বেলো, ডাক্তার ওখানে যা কি করছিস, ডাক্তার কি করছিস দেখি এতক্ষণ ধরে।
আরে ভাবির বলে জ্বর আইছে এর লেগে।
জ্বর তুই এই সকাল 8টার থেকে 4টে বাজে, তাহলে কয় ঘন্টা হিসাব করে এই কয় ঘন্টা তুই জ্বর থামাইছিস?
না আমি এর ফাঁকে আবার কইছিলাম যে ভাবি আপনার নিয়ে বিকালে বাইরে
মানে যে জ্বর আমি থামার পাইনি, এই কয় ঘন্টায় তুই জ্বর থামা দিছিস। মানে তোর আর আমার বড় এত গেরা, তো জ্বর এতক্ষণ থাকে।
হ্যাঁ আপনি
এই কথাবার্তা কি কয়
হ্যাঁ,
কি কথাবার্তা বলেন?
এগুলা?
আরে কি কব, আর কি কব, আর মুখ আবার রাখছো কি রে?
হ্যাঁ আচ্ছা, নিজেরটা তো নিজেই বুঝতেই পারছো, তাইলে আবার এত কথা কও কিসের জন্য?
মুখ রাখছো কি? হ্যাঁ, তুই কলি তো পারতু, কলি পারতি, কলি পারতি যে আমি তোমার সাথে থাকবো লয়, আমি নাংলি থাকবো, তোরে দিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সাথে থাকবো না, আমি এর সাথে চলে যাব।
এ ভাই, তুমি যে আমার রুমে যে হারে লই আসিলা, টিয়া দাও। কই না কই আইছো কে?
আরে ভাই আপনি পিছে পিছে আসুন না, একটা এমনি এক বেজালে পড়ছি, আবার আপনি।
কি কি করছো, কি করছে?
আরে আমার রুম ভাড়া নিছে, 1 ঘন্টার লাগে ভাড়া নিছে, কইছে ভাই আপনার 500 টাকা দেবো,
আরে ভাই আপনি,
ও বলে ডাক্তার কাছে আইছে, ও বলে ডাক্তার কাছে লাইছে, এটা আমার বউ।
অন টাকা না দিয়া আয়া পড়ছে, অন তখন কি করবো কোন? এটা আপনার বউ,
আর এই শালা রিক্সা চালায়, আমার আমার দোকানে মাল টাল।
ইয়ালা আপনার বউ লাগে এই কাম ভাই আমার, তোমরা তোমার বউ না তো কি হয়, আমার 500 টাকা দাও আমি যাই।
হ্যাঁ ডাক্তার কাছে লাইছে।
আরে ভাই আপনি চুপ থাকেন, এনকর ঝামেলাটা শেষ করে পরে আপনি তো আবার অপরিচিত লোক না, আপনার কলোনি তো কত
তুই খালি যে বেড়াইছে, আমার কাছে যে অফিস
কি করছে করছে নাকি?
এই এই তোর নাঙের হাতে, তোর নাঙের 500 টাকা নাই, হে নাঙের হাতে আইছে, তো কি দেনি দেখ সুন্দর শাড়ি দিছি, এই দেন ভাই, এই যে বেসলাই, এই দেন সব কি আমার কি কি দেই নেই।
আরে মহিলা
ও এর ভিতর কি পাইলো? রিক্সা চালা 500 টাকা থাইছে, আপনার রুমে থাইছে, হে বাড়াই দিবে পারে না, তার সাথে আইছে,
এটা আপনার বউ একবার চরিত্র খারাপ, নইলে একটা জামাই থুইয়া কেমনে যে পরপুরুষের লগে।
তার সাথে। তাহলে আমার ভিতর কি নাই? ক ক আমার ভিতর কি নাই?
ভাই এ ভাই
আর কি
আপনি বুঝেন না আপনার ভিতরে কি নাই মিয়া,
এ ভাই
নাই?
সব কি ভাঙ্গিয়া কইতে হইব নাকি?
এ কি আছে
আপনার পিছনে আসলে ওইটাই নাই কে, বুঝেন নাই?
এই যে এখন এই যে আমি টাকা দিয়া মোবাইল নিবা যাও।
পুরো নারী সব কিছু তো সুখী হয় না। আরে আমার মোবাইল নেন কে? আচ্ছা যান, আপনার কলোনি তো আমি চিনি, এনকর ঝামেলা আগে শেষ করি। আপনার কি নাই কি নাই খালি এক বেলা কইতেছেন, আপনার কি নাই আপনি বুঝেন না? আপনি চিকিৎসা করানো লাগবো, আর এই চিকিৎসা করানোর লেগে ভাবি আমার বাজারে নিয়ে যাইতেছে, বুঝেন নাই? আপনার লেগে ওষুধ আনবো।
ও 1 ঘন্টা বাজার টাজার করি, 1 ঘন্টা রুম বুক 500 টাকা।
আরে না, ওনারা তো অন্য হিসাব।
আচ্ছা আচ্ছা ভাই, এই কথা হলো কি ভাই, এই যে এরা যে আপনি এত পেশাল পারলেন না, আমরা তো চুপ করে শুনলাম। হ্যাঁ, এখন আপনার সমস্যা না হলে তো আর এই আপনার বাড়ি আলি মনে করেন যে আপনি এরকম এই রিক্সা হাতে যাইতো না।
হ্যাঁ আরে ভাই কি সমস্যা রে ভাই, কি দেনি খাওয়া দাওয়া, তরি তরকারি, মাছ মাংস, ফ্রিজ বোঝাই রে ভাই,
এখন আপনি
চুপ করো, হইছে,
চারিদিকে নদী সাই দিতে।
এখন আপনি আপনি কি এখন এই বউ নিয়ে যে খাবেন আর আপনি কি এর এর ঘরে যাবেন?
অনেক হইছে। না ভাই, এর সাথে আমি থাকবো না। শুনেন, আমি একটা কথা বলি ভাই, একটা নারী চায় কি স্বামীর কাছে একটু আদর সোহাগ ভালোবাসা, এই জিনিসটা ওর কাছে আমি পাই নাই, যা পাইছি ওর মধ্যে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
এখন আমি চাই না ওর সাথে ঘর সংসার করার জন্য, আমি এখন ওরে নিয়ে ঘর সংসার করবো, বুঝতে পারছেন? ও রিক্সা চালায় খাক আর যা করে খাক, তাতেই আমার সুখ ভাই।
তার মানে বিষয় হলো যে মানে আপনার স্বামী আপনার সময় দেয় না।
জি না।
আচ্ছা, এখন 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 আপনি কি করবেন? আপনি কি এই বউ নিয়ে যায় আবার সংসার করবেন?
এখন কি করবো আমি হলাম ব্যস্ত লোক, আমি সময় কম দিই ঠিক আছে, কিন্তু এগুলি কার লেগে ওর লেগে করতেছি যে ভবিষ্যতে ছাওয়াল পড়লে তাদের জন্য করতেছি, তাই না?
এটা কি সংসার করার মতো এখন আর হবো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন হে সুখ পায় না, সেটা আমার কবি, আমি ছাড়ি দিতাম, ছাড়ি দিয়ে ওই রিক্সালাতে বিয়ে দিতাম, তোরা দুজনে আমার দোকানে কর্ম করে খাতি।
আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ
যেহেতু এখন আপনারা হাতে নাতে ধরছেন আর আপনার বউ ইয়ে করতে চান, আপনি ডিসিশনটা শেষ পর্যন্ত কি নেওয়ার চিন্তা করতেছেন?
ডিসিশন কিছু নাই, মেয়ে মানুষ যেখানে যেটা রায় দিবি হের উপর আর কোনো পাওয়ার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে চলেন ভাই, যেহেতু একটা অবৈধ সম্পর্ক ওরা এই জড়াই গেছে, তাহলে আমরা এলাকাবাসী এক বিয়ে দিয়ে দিই,
হ্যাঁ আর পাওয়ার নেই আর। হ্যাঁ হ্যাঁ দেন
হ্যাঁ
কি কন?
আর ছাড়াছাড়ি করে দেন, আর ও আমার যা কাজ লিখছে সবকিছু আমার খুলে মুলে দিক, খুলে দিয়ে ও চলে যাক রিক্সালাতে।
আচ্ছা, এই এক কাজ করেন, আপনি তো থাউন লাগবো, আপনি নিজের হাতে আপনার বউ আর রিক্সাওয়ালার হাতে তুলে দিবেন।
হ্যাঁ লন লন আপনি, হ্যাঁ আসেন।
চলেন, এই সবাই কাজে অফিসে আইন, এই আইন।
হ্যাঁ।
চলো কাজে অফিসে।